হ্যাঁ
কি রে পাশে আপনি পাগল হয়ে একটা কভার একটা নাম তো মোবাইল আবার একটা কাজ তুমি
কোন
কি রে
কি করেন আপনি? ভিডিও বানাবি তো কাটতে কি
আমার লস করবো, লস করে কি না খাবো তুমি না গমে।
খবর আমি
না মিশ্রি। তো রাত্রেবেলা বোর কাজ হইতাছে ঘুমানোর আগে এই মিশ্রি দিয়ে, এটা জানি কি কইছিলাম,
কালকাতুয়া
তালকাতুয়া,
কালকাতুয়া
কালকাতুয়া, আর আর কি দাও, আর
মিশ্রি পানি
চিয়া সিড দাও না,
না শেষ শেষ
শেষ হয়ে গেছে। ও চিয়া সিড আনতে হইব। তো এটা হইতাছে ওর কাজ রাত্রে। তো আজকে তো চিয়া সিড নেই, তাই হচ্ছে এটা দুইটা ভিজিয়ে দিছে। তো এটার কাজ হইতাছে, এটা খেলে নাকি পেটের সমস্যা দূর হয় না, আর হইতাছে এই পেট মানে ঠান্ডা থাকে, তাই হচ্ছে ভাই খায়।
হুম
আবার তুমি খাও কে আনলো তোমার লেগা, তুমি খাও না, শেষে মই খায়।
কেমন দিন লাগে,
কি এমটিন?
কেমন কেমন জানি লাগে।
হ্যাঁ আমি তো কে এমটিন কি করে। আচ্ছা এগুলো গুলাইতেছে। আমাদের খাবার দাবার শেষ, আর এখন হইতেছে চা বসাইছে। আহা দুধ বলে খাই পড়ছে, চা রান্না হইতাছে। রাত্রে তো খাবারের শেষে মানে দুইজনের চা না খেলে হয় না। ওদিন তো দেখলেনি চায়ের জন্য কি করলো আমার ভাই। তো আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো পছন্দ করতেছেন, আমার ভাই, আমার ভাইয়ের নতুন বউ, আমাকে, আমার মেয়েকে, আমার ফ্যামিলিকে, সবাইকে অনেক লাইক করেন বলতাছেন। আপনাদের এই কথা শুনে আমরা আরও উৎসাহিত হইতাছি, আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য রেডি হইতাছি।
এক লগে দিব হারুন বেড়ে আপনি।
হ্যাঁ হ্যাঁ একাই দিব, এটা প্রতিদিনই। আমাদের ঘরে আবার নিয়ম কি, আলবির বাবাকে এক কাপ চা দিলে উনি আবার আমাকে মানে চাটা খেয়ে একটু রাখে, ওইটা আমি খাই, এটা সব সময়। আর মা কই ঘরে? ওনারাও হচ্ছে ঘরে। আমার বাবুটা ঘুমিয়ে গেছে। আর এই যে আম্মু লাইটটা জ্বালিয়ে কি করো
বইয়া রইছি,
তুমি? বইই থাকো, কালকে তুমি এমনি বইয়া রইছো, আজকে তুমি এমনি বইয়া রইছো, মানুষে মনে করবো তুমি এমনি বইয়া থাকো, কিছুই করো না।
বইয়া রইছি নি, যা আল্লাহরে ডাক আল্লাহরে ডাক দিয়া কি
যাই হোক, এখন কি চা খাইবা?
দিলে খাম।
এই মিম চা বলে খাইবো মায়।
মারলে মারেও দিও চা। ও যারা যারা আমাদের ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে। এই যে তোমার চা চলে আসছে, চা খেতে খেতে বলে দাও কথাগুলো, খাইতে খেতে শেষ হয়ে যাবো।
এই যে আপনি হারুন বাইরে দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমি একটু হারুনটা চাটা দেখি, তারপর চাটা নিয়ে যাই ওনার জন্য। এই যে আমার মেয়ে, নেন চা দিলাম, দেখি আম্মু কি বলে আপনাদেরকে। আপনারা যেহেতু আমাদের ভিডিও দেখছেন, আমাদের লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, অনেক সাপোর্ট করতেছেন আমাদেরকে, আমাদের ভিডিওগুলো আপনারা পছন্দ করছেন, আমার ভাই ও ভাইয়ের বোর খুটছুটি ঝগড়াগুলো পছন্দ করতেছেন। যারা মানে পজিটিভলি ভাবেন তারা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কথা বলেন যে আপনাদের ফ্যামিলির এই খুটছুটি ঝগড়া ভালোবাসা এগুলো দেখতে ভালোই লাগে। তো হচ্ছে মা কিছু বলবে, একটু শুনুন, বলো কি বলবা তুমি তাদেরকে, মানে যারা আমাদের ফ্যামিলি।
কি বলুন, এরাও আমরা গো ফ্যামিলি, আমরা এগো ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আদম হওয়ার সন্তান সব আমরা, এটা কোনোই না। এখন এরা আমার মেয়ের ভিডিও দেখে, আমার মেয়ের লাইক দিব, সাপোর্ট করব, আমার মেয়ের জন্য ভালোবাসা, আমার মেয়ে দিব করে ভালোবাসা, এরা দিব তোমারে ভালোবাসা, এইটাই চাই।
হুম হুম বেশি বেশি মানে আমাকে যাতে সাপোর্ট করে, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করে, লাইক করে, একটু সাপোর্ট করে না আমার মেয়েরে, আমার মেয়ে যা যা ভিডিও ছাড়ে এটা আপনারা একটু সাপোর্ট করেন, আপনারা একটু দেখেন পুরাটা ভিডিও দেখা, তারপরে আপনারা লাইক সাপোর্ট দিন।
আর হ্যাঁ হুম এটাই। আর আরেকটা কথা, আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখতে পারেন।
হ্যাঁ
আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Airin Rashid ব্লগ। এটা হচ্ছে Airin Rashid vlogs, ওটা হচ্ছে Airin Rashid ব্লগ। তো আপনারা হচ্ছে গিয়ে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। আর আমি হচ্ছে আপনাদেরকে ফেসবুকের যে লিঙ্কটা পেজের, ওই লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সে থেকে নিতে পারেন, বা আমি কমেন্টে পিন করে দিব, ওখান থেকেও আপনারা আমার পেজে আসতে পারেন। তো আশা করি আশা করি আপনারা সাপোর্ট করবেন।
হ্যাঁ
ওটাতেও পেজে ফলো দিয়ে রাখবেন, হচ্ছে ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ
টিকটক আইডিও আছে, পেজে গিয়ে টিকটক আইডিও পেয়ে যাবেন। তো ঠিক আছে, চলেন আমরা একটু দেখে আসি এখন হচ্ছে আমাদের ভাইয়ের বউ ভাই কি করে, একটু দেখে আসি ওরা কি করে।
হ্যাঁ
ওদেরকে অনেক ভালোবাসা দেয়, ওদেরকে অনেক পছন্দ করে ওনারা, তো ওদেরকে এভাবে ভালোবাসা দিবেন, এটাই আশা করি আপনাদের থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে মেয়ে, ছেলের বউরে, আমার দুই নাতিরে, আমাদেরকে সবাই রে ভালোবাসা দিয়ে না, আমরাও তো সবাই রে ভালোবাসি, সব ফ্যামিলিরে ভালোবাসা।
হ্যাঁ এটাই। আচ্ছা ঠিক আছে, চলেন আমরা দেখে আসি ওরা কি করে।
হ্যাঁ।
একটু যাই দেখি ওরা কি করতেছে। এই যে আমার চা চলে আসছে, ঠিক আছে।
এই তোমরা কি করো? কি করে কে জানে, মানে তিহি মারলো কথা কয়ে এলাম। কি করতেছ? ওষুধ। হুম, বৃষ্টি হইতাছে, দেখো বৃষ্টি হইতাছে কিন্তু হ্যাঁ গরম কমনের কোনো নাম নাই।
গরম কম
আজকে আমার এই বৃষ্টি হইছে আর আমার ঘরে লাগে কি মানে ইয়ের ভাব, এমন একটা ভাব ছুটতেছে, দেখছো কেমন অবস্থা লাগছে, গামের উপরে গাম দিছে সবার।
কি জানলা খোলা
আর কি দে তুমি কি দে
বাড়তেছে, ভিডিও না ছেড়ে বাড়তেছে, ভিডিও ছাড়তে থাকেন আপনি
সাম কি ভাই একটা কভার একটা নাম তো মোবাইল আবার একটা কাজ তুমি
কোন
কি এর অ্যাপ?
কি করেন আপনি? ভিডিও ছাড়েন না কারণ না কি করব?
এডিট করে একটা কেটে দিছে না ভিডিও সাম দিয়ে একটা নামটা মনে নেই আবার না নাম আবার
আমার কাছে আপনার লাগবো না, এটা লাগবো। আমি ভিডিও ছাড়েন না, লাগবো না।
এডিটিং, এডিটিং এর অ্যাপ?
হ্যাঁ
মা তো তুমি কাটছো কে?
ভিডিও ভিডিও ছাড়া আমার কাছে লাগবো না ল্যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা যে ভিডিও ছাড়ে না, ছাড়বো না? হ্যাঁ ছাড়ে না, একদিন পর ছাড়বো, দুদিন পর, এক মাস পর ছাড়বো, ছাড়বো তো তাও।
আমি মোবাইল আমার মোবাইল হ্যাং করে, এটা লেগে আফিসে পিছনে তো অ্যাপ আছে।
না মা না না, ওই যে ওই দাও তোমার মামার ওই যে এই ইয়ে অ্যাপ কেটে দিছে মামি। যা এখন এখন কি করবে না?
কি মন
হ্যাঁ
কেমন আন জানা কে
নাম মনে না,
অনেকটা আছে, একবার নামাইলে আরেকবার আবার কিনে নিতে হয় অনেক অ্যাপগুলা।
করে না করে মোবাইল করতে হবে তিন চারটা বন্ধু মোবাইল করতে হবে সকালে ফজর বেরো
এ আইছে মিথ্যু।
কি তিন চারটা মোবাইল করতে হবে
হ্যাঁ আমি রাত তিনটা চারটে পর্যন্ত মোবাইল টিপি, কি আজব আজব কথা। সকালবেলা উঠি কেমন আমি দুই তিনটা চারটে পর্যন্ত মোবাইল টিপি,
সত্যি?
এই দেখছো রূপু দেখছো ওই মোবাইল ধরেই না,
কি আর আদিরা তুমি মোবাইল ধরার বয়স হলো, মোবাইল ধরবো, ও মোবাইল ধরার বয়স হয়
ও টাইম মতো ঘুমা টাইম মতো উঠে।
কে? ওই যে তার নাম
হ্যাঁ হ্যাঁ, ওই ও কই যায় তাল তাল দিতেছে মামার লগে।
ওরপরেই ওরপরে হা
অন্য একটা নামা নামায় তারপর এডিট কর, ই
আর মামি কাছে,
দি
ছাড়বি, ভিডিও ছাড়বি?
মামি কাছে, মামি কাছে
আগে নামাইলো তারপর যারা ভিডিও আমার ভিডিও তো এরকম ভিডিও না, আমার অন্য টাইপ ভিডিও, আমার সব কমেডি
হ্যাঁ তোর কমেডি ভিডিও।
কার্টুন হাসা
তো এটা আপনি রিট লাগবো
লাগে কাই করতে যে
কি হতো
চাওয়া কি করতে ভুলে গেছে।
কি করতে আজকে আপনি ভিডিও ছাড়েন না, এর লাগে মনে করছি লাগবো না।
আমি এই যুদ্ধের পর থেকে খাই না, যুদ্ধের আগের থেকে শুরু বন্ধ।
এক মাস হয়ে গেছে প্রায়, এটা লাগে আমি কেটে দিছি, মনে লাগবো না।
এক মাস না বিশ দিন মনে হয়েছে কোনো কাম করার আগে জিগাইলো যে আপনি যে দুটো সেই মোবাইলটা ধরলা এটা কাটলা জিগাবো তো যে কাম লাগে এটা কেটে দেবো
আমি যে পারব না, এত জিজ্ঞেস পারবো না।
তো জিগে দেবো
অ্যাপই তো কাটছে, কি হচ্ছে আপনি এই রিট করে না, যেটা আপনার লাগে না।
আমার ব্যবসা যে আগাটবো কামে যে আমার লস করবো, লস করে কি না খাবো তুমি না খাবো রাস্তা কি
আচ্ছা মূল্য বড় মাথা
আমি এক কাম তুমি এক কাম থাকবা,
না মানে যে কামটা করো যেটাই করো একটু কয়ে একবার যা, এটা আমি কি ডিলিট করে ফেলাম বা অন্য কোনো কাজ হইলে এটা কি করুম নাকি?
আরে আপনি জানেন না, হ্যাঁ মোবাইলে এত ফালতু ফালতু গুলতে কামে অ্যাপটি লাগে না, নামে নামে ছেড়ে দিছে আর মোবাইলটা হ্যাং করতে থাকে করতে এই লাগে আমি
হ্যাঁ
তো যেটি দরকারি কামের আপনি ওটি ডিলিট করে দিবি, এটা কোন ধরনের কথা?
কত
তুইও তো আসিস।
হ্যাং করতেই থাকে মোবাইল।
সবই কামের, ওর কাছে কামে লাগে না।
এই যে দেখেন অন ডিলিট করতেছি যদি আমি আপনার দাই এই দেখেন এই দেখেন এই
ডিলেট না, এটি এটি মোবাইল অ্যাপ। দেখ ডিলেট করছে বলে আন্দা বুঝ আছে
ডিলিট করতেছেন কে আইডি? আমি ডিলিট করছি দেখা দোষ, নিজে ডিলিট করতেছেন দোষ।
কি কয় এটা?
ওইও কর মামির লোক কথাটা কইতাছে এটি
কইতেছে মামি ঠিকই কইতেছে, তুমি বেশি বুঝো।
এরপর দিয়ে এর কোন ডিলিট করতে
কোন
গো যাও,
কি ডিলিট করবে আমি কমনে করুম।
এ এ এ যাও ঘুম,
ওই যে আজিরা আজিরা গাজিরা এই না
তুমি খালি তুমি তো প্রতিদিন কথা গায়ে ভিডিও ছাড়েন ভিডিও ছাড়েন আজকাল তুমি কো ডিলিট করে দিতে
যাও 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 ঘুম যাও।
তুই কি করবো? তো ভিডিও না ভিডিও ছাড়ার খবর আছে।
আরে যাও ঘুমে
তা আমি জমকে আমি ঘুমাবো না।
মতে ওই এদিক ঘুমাবে না।
না, আর ডিলিট করতে সাথে ঘুমে পড়ে রেখে
এই সাইজ কথা ওদিকে ভিডিওতে গেট লাগাচ্ছেন কিছু কই না আপনার একবার বালা
তাহলে মা কি রে ভিডিও বলে এই করবো এডিট করবো কি রে ভিডিও।
আসল করে তুমি কামে ঘুম তুমি না ম্যাম।
অ্যাপ নামাইতে দুই মিনিটও লাগে না।
এই পা টিপো, কম খাও, পা টিপো, এই পায়ে পাতা টিপো, ব্যথা গেছে কান তো কয় এটা বা কি যে আর টিপ, এই এই আঙুল টিপ, আঙুল ভালো লাগে।
এই মামার ওই যে মা এই মামি এই যে দেখো পাও পাও ই চুল খাইতেছে নাকি সুরসুরি দিতেছে নাকি টিপতেছে তা কিছুই দেখতেছি না।
আস্তে আস্তে মা কি কর,
আর কাছে ভাল লাগে এমন করে।
আস্তে আস্তে
কেমন করলে ভালো লাগে? তাহলে তো সুর সুরি করতেছে, আমি তো তখন লাভ দিয়ে
না ভালো লাগে না।
এটা যে কোনো মানুষের
উঠতাম।
হ্যাঁ এটা অরিজিনাল মেসেজ একটা,
এটা ভালো লাগে।
হ্যাঁ একটা মেসেজ আছে, হ্যাঁ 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 আ হা হা একটু পর এই যে দেখেন, এই যে আরেকটাকে দেখেন একটু পর পর হা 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 আর
এটা পায়ে পুরো শরীর ই আঙ্গুলটা বলে
কাকার যাতে
মামির একটু পর পর সাইলেন্ট দিতে যাই হা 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 হা। না চলো আমরাও ঘুমাতে গায়ে ঘুমাও। ওই যে ডিলিট মিলিট কাহিনী হয়ে গেছে গা, ওই যে ডিলিট করছে দেখা কিসে।
রডটা মারছে পায়ে একটা
আমার মানে কি আর মানে কি আর মানে কি আসলে ভাই এ দেন এ দেন
মাথায় ছিঁড়েছে এটা। হ্যাঁ
আহারে একটা চলো একটা শেষ হইলে আরেকটা
আমাদের পুরো ছিঁড়েছে মাথা, ওই যাবা
মাথা সিট আছে কয়টা?
হ্যাঁ ছিঁড়েছে মাথায়, ছিঁড়েছে আবার
আয় তো ব্যথা পেয়েছে, হাই হ্যাঁ
মানুষ কি কিরে পাশে আসলে পাগল মনে হয়
আ তো ব্যথা পেয়েছে তো।
দেন দেন ভীষণ লাগে নাই কিছু। আপনি লাগে আপনি লাগে
হাই হ্যাঁ দেখ ওর লাগে কেমন কেলো, হাই হ্যাঁ কি ব্যথা পেয়েছে।
ওর লাগে
লাগে
আমি একা মারুম না কেমন লাগে।
আপনি এমনি আপনি এমনি মারবেন টেনে হেনা তো ব্যথা লাগবে। আমি তো আপনার এমনি রাখছেন
আর পা টিপতে গেছি কি শুরু করছে, এই টিপে না ওই উপরে টিপে, আস্তে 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 জোরে না আস্তে আস্তে করে টিপে।
আহা আমরা আমার আঙ্গুলে দাও।
তোমরা ভালো আছে সত্যি ভালো আছে। আমি
আচ্ছা
আচ্ছা যা, আই চিলাইস না, হইছে একটা ই ডিলিট হয়ে আছে দেখা কাহিনী দোনো ও ডিলিট করছে দেখা মা কয় চুরি চুরি চুরি।
আচ্ছা আমি আপনার আমায় দিব না যান, আপনারা খাওয়া নামাই দিবেন।
তুমি না ওই জায়গা আলা থাক তোরা ঘুমাই গাই যে আমার মেয়ে ও পাপু।
আচ্ছা হুড়মুড়ি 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 পাগল, এই হুড়মুড়ি।
এই যে ওর কাহিনী, ও মানে ওর মা মামি কথা কার ও হচ্ছে এখন আস্তে আস্তে।